প্রবাসে ঘাম ঝরানো লক্ষ লক্ষ বাংলাদেশি, যাদের পাঠানো টাকায় সচল হয় দেশের অর্থনীতির চাকা, যাদের একটু একটু সঞ্চয়ে ঘরে ওঠে স্বপ্নের ঘর, হাসে শিশুর মুখ। মে ও জুন ২০২৫, এই ২ মাসে প্রবাসীরা লিখে দিলেন নতুন ইতিহাস। রেমিটেন্সের বান ডেকেছে, ভেঙেছে সব রেকর্ড। কি অসাধারণ সেই গল্প, দেখুন এখনই। মে ২০২৫ 2.58 বিলিয়ন ডলার, গত বছর মে মাসের তুলনায় প্রায় 22% বেশি। জুন মাস 2025 2.7 বিলিয়ন ডলার, গত বছর জুনের তুলনায় প্রায় 25% বেশি, সম্ভবত একক মাসের সর্বোচ্চ অর্জন। মে মাস ও জুন মাস 2025, এই 2 মাসে আপনার 5.3 বিলিয়ন ডলার, গত বছরের তুলনায় প্রায় 23.5% বৃদ্ধি পেয়েছে। ভিডিওতে অনেক অসাধারণ তথ্য রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। মাত্র 2 মাসে 530 কোটি ডলার, ভাবুন তো! এই বিপুল অর্থ এসেছে প্রবাসে থাকা আমাদের ভাই বোনদের কষ্টার্জিত সঞ্চয়, ভালোবাসা আর দেশের টান থেকে। এই টাকা শুধু সংখ্যা নয়, এটা লক্ষ লক্ষ পরিবারের অন্ন, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, এটা দেশের রিজার্ভের ভিত্তি, এটা অর্থনীতির প্রাণশক্তি। কিভাবে সম্ভব হলো এই অভূতপূর্ব সাফল্য? আসুন জানি কয়েকটি চাবিকাঠি, যার মধ্যে রয়েছে সবুজ পাসপোর্টের জোর। সরকারের উদ্যোগে দক্ষ শ্রমিক পাঠানোর গতি বেড়েছে। নতুন চুক্তি, নতুন গন্তব্য, দক্ষ জনশক্তি, রপ্তানির হার বেড়ে যাওয়ার গড় রেমিটেন্সও বেড়েছে। আরেকটা কারণ হচ্ছে ডিজিটাল সুপার হাইওয়ে। বিকাশ, নগদ, রকেটের মতো সার্ভিসগুলো প্রবাসীদের জন্য সহজ, সাশ্রয়ী ও দ্রুত করেছে টাকা পাঠানো। হাতের মুঠোয় এখন দেশের বাড়ি। তাছাড়া ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠালে আকর্ষণীয় বিনিময় হার প্রবাসীদেরকে টাকা পাঠাতে উৎসাহিত করে। তাছাড়া আরেকটি বড় কারণ হচ্ছে আমাদের প্রবাসীদের অদম্য পরিশ্রম, দুঃসাহসিকতা এবং দেশের প্রতি অগাধ ভালোবাসা। অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবিলা করেও তারা পাঠিয়েছেন রেকর্ড পরিমাণ অর্থ। এই 5.3 বিলিয়ন ডলার শুধু সংখ্যা নয়, এর প্রভাব কিন্তু সুদূর প্রসারী। এই রেকর্ডের পেছনে রয়েছে অনেক নাম না জানা হিরো হিরোইন, রিয়াদের নির্মাণ শ্রমিক, দুবাইয়ের ড্রাইভার, মালয়েশিয়ার প্লান্ট কর্মী, আমেরিকার নার্স, ইউরোপের রেস্টুরেন্ট মালিক। আপনাদের প্রত্যেকের অবদান সোনার অক্ষরে লেখা থাকবে দেশের অর্থনৈতিক ইতিহাসে। আপনাদের কষ্ট, ত্যাগ আর ভালোবাসার জন্য লাখো লাখো কৃতজ্ঞ হৃদয় থেকে জানাই সালাম, শ্রদ্ধা আর অশেষ ধন্যবাদ। মে এবং জুন 2025-এর এই রেকর্ড শুধু অতীতের সাফল্য নয়, এটা ভবিষ্যতের সম্ভাবনার দিগন্ত খুলে দেয়। এটি প্রমাণ করে প্রবাসীরাই পারেন দেশের ভাগ্য বদলে দিতে। তাদের হাত ধরেই এগিয়ে যাবে বাংলাদেশ, গড়ে উঠবে সোনার বাংলা। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে দেশের এই গৌরবগাথা যদি আপনাকে উৎসাহিত করে, তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন সবাইকে জানতে। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন, কারণ দেশের সাফল্যের গল্প শোনাতে আমরা আবারও হাজির হব খুব শীঘ্রই। প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের অবদান অতুলনীয়। দেশ আপনাদের সাফল্যের অপেক্ষায়। তো আজ এতটুকুই। লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।